বন্ধুরা, হাত পা দুধের মতন ফর্সা করতে চান? আজকের video টা তোমাদের জন্য। মাত্র এক টাকা শ্যাম্পুতে আর হলুদ দিয়ে হাত পা দুধের মতন ফর্সা কিভাবে করবেন video তে সব কিছু বলে দেব। তার জন্যে কি লাগবে? লাগবে এক টাকার শ্যাম্পু। বন্ধুরা, রেমেডিটা রেডি করার জন্য প্রথমে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব এক টাকার একটা শ্যাম্পুর পাতা। তোমাদের কাছে যে কোনো কোম্পানির শ্যাম্পু থাকলে সেটাই কিন্তু নিয়ে নেবে বন্ধুরা। তো দেখো, এক পাতা শ্যাম্পু কিন্তু এর মধ্যে আমি ঢেলে নিলাম। আমি যে সাদা রঙের শ্যাম্পু নিয়েছি বলে তোমাদেরকে সাদা রঙের নিতে হবে এর কোনো মানে নেই কিন্তু বন্ধুরা, তোমরা কালো, পিঙ্ক যে কালারের শ্যাম্পু তোমাদের কাছে থাকবে সেটাই তোমরা কিন্তু নিয়ে নেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। এটা কিন্তু রান্নার কাজে লাগে বন্ধুরা, সেই হলুদটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শ্যাম্পুর সাথে দেখো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কলগেট। বন্ধুরা, এই কলগেটটা তোমরা কিন্তু সাদা রঙের কলগেটটাই নেবে, এতে কিন্তু বেশি উপকার হবে। দেখো, আমরা দাঁত মাজতে যতটা কলগেট লাগে আমাদের, ততটা কলগেট কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কলগেটটা কিন্তু এর সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, এই তিনটি উপাদান ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই তিনটি উপাদান মিশিয়ে তোমরা যদি স্নানের পাঁচ মিনিট আগে, এটা কিন্তু অল বডিতে লাগানো যাবে বন্ধুরা, যেখানে দেখবে তোমাদের অনেক দিনের ময়লা জমে রয়েছে, কালো ট্যান পড়ে গেছে, সেসব জায়গায় ভালো করে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেবে। পাঁচ মিনিট পরে দেখবে তোমাদের হাত পাগুলো কি সুন্দর ফর্সা ধবধবে হয়ে গেছে। আমরা যখন অনেক সময় চটি পরে থাকি, দেখবে পায়ে আমাদের একটা চটির দাগ হয়ে যায়, সেই দাগটাও কিন্তু রিমুভ করবে বন্ধুরা এই রেমেডিটা। আর একদম সহজ পদ্ধতির remedy বন্ধুরা, মাত্র তিনটি উপাদান দিয়ে এই রেমেডিটা কিন্তু রেডি করেছি। আর যে তিনটি উপাদান দিয়েছি সেই তিনটি উপাদান কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকারী, স্কিনের থেকে আমাদের ময়লা তুলতে কিন্তু খুবই সাহায্য করবে। তা দেখো, রেমেডিটা রেডি হয়ে গেছে। এবার এবার আমি আমার হাতে ইউজ করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি বন্ধুরা। দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু হাত পা সব ফর্সা হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমি এবার আমার হাতে কিন্তু ওই রেমেডিটা লাগিয়ে নেব, নিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো আমার হাতটা কি কালো লাগছে। এবার আমি এই রেমেডিটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দেবো শোকানোর জন্যে। পাঁচ মিনিট পরে এসে তোমাদেরকে কিন্তু আবার শেয়ার করব যে আমার হাতটা সেকেন্ডের মধ্যে কত ফর্সা হয়ে গেছে। ভালো করে কিন্তু এটা লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু ঘাড়ে, গলায়তে, কুনুইতে, পায়ে সব জায়গায় কিন্তু তোমরা লাগাতে পারবে। অনেক দিনের জমে থাকা ময়লা কিন্তু রিমুভ করবে বন্ধুরা, ট্যান পড়া দাগটাও কিন্তু তোমাদের রিমুভ করবে। এই যে লোমের গোড়ায় কিন্তু আমাদের অনেক ময়লা জমে থাকে, সেটাও কিন্তু রিমুভ করবে।
তা দেখো আমি কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট পরে দেখো আমি চলে এসেছি। আর দেখো এটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়। এবার আমি একটু জলের হাত নেবো, দিয়ে ভালো করে কিন্তু এটাকে ডলে নেব। এটা আমি পাঁচ মিনিট ধরে কিন্তু ভালো করে ডলবো। এরকম করে যদি ভালো করে ডলে নিই বন্ধুরা, তবে কিন্তু যে ময়লাগুলো থাকবে, কালো দাগগুলো থাকবে, সেগুলো কিন্তু উঠে যাবে। বন্ধুরা আমি কিন্তু ভালো করে এটাকে ডলে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নেব। এই যে আমি জলের মধ্যে বন্ধুরা হাতটা চুবিয়ে দিয়েছি, এবার কিন্তু ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। বন্ধুরা দেখো এবার হাতটা কত পরিষ্কার লাগছে, আর আগের হাতটা আর এই হাতটা দেখো সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। এবার তোমরা একটা ক্রিম মানে মেখে নিবা, যেটা তোমরা মাখো সেটাই কিন্তু মেখে নিতে পারো। আর আমি দেখো এখানে নারকেল তেল আর নিয়ে নিয়েছি গ্লিসারিন, এটা কিন্তু মিশিয়ে আমি মাখি, সেটাই এখানে রয়েছে। এবার আমি হাতে লাগিয়ে নেব এটা। আর দেখো লাগাচ্ছি, হাতটা কিন্তু একদম সফট লাগছে আর নরম হয়ে গেছে বন্ধুরা। আর দেখো কতটা জল জল করছে, একদম উজ্জ্বল ফর্সা হয়ে গেছে। বন্ধুরা remedy টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে video টা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে।